আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম আমাদের কংসনগর বাজার গোমতী নদীর পার। আপনাদের গতকাল আমি আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করছি। গতকাল থেকে রাহুল ভাই, গতকালকে আপনি দেখছেন পানি কীরকম ছিল?
না দেখি নাই, তবে আজকে দেখছি চর পানি উঠে গেছে।
হ্যাঁ, গতকাল আমি ছিলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, চরের নিচে পানি ছিল। এখন আপনারা দেখেন পানির বলতি কেমন, চরের উপরে পানি উঠে গেছে। এই দেখেন, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই দেখছেন চরে পানি উঠে গেছে। ওই দেখেন ওই জায়গায় বাড়ির পাশাপাশি চলে আসছে। এই দেখছেন পানি মোটামুটি বলতি এখন আমাদের গোমতী নদীতে।
আমার দাঁড়ি পাই নাই কোনো।
যাক, আল্লাহ ভরসা, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, জন্য দোয়া করবেন। আমি আপনাদেরকে আপডেট দেখানোর চেষ্টা করি। এখন হচ্ছে আজকে হচ্ছে দশ তারিখ। হ্যাঁ, আজকে দশ তারিখ। আপনাদেরকে আমি চেষ্টা করতেছি গোমতী নদীর আপডেট দেখার জন্য।
হ্যাঁ, আপনারা কইলেন যে আপনার আমার জন্মের বাড়াইয়েন তো শুধু দরকার।
সবাই ভয় পাবেন না ইনশাল্লাহ, আতঙ্কের কিছু নাই, এখনও পানি নিয়ন্ত্রণে আছে।
আমি তো এটাই কইলাম, তো আমি তো এটাই কইতেছি যে মেঘ
আমি আপনাদেরকে গতকালকের হারে আপনার মনে করেন যে দুই ফুট পানি বৃদ্ধি পাইছে গোমতী নদী। বলবে সাথীরা ধরো, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এ দেখেন, এ গতকাল পানি ছিল অনেক নিচে, আজকে পানি অনেক বৃদ্ধি পাইছে, প্রায় দুই ফুটের মতো। দেখছেন, এ হচ্ছে কংসনগর, হচ্ছে ব্রিজ। আসলে আতঙ্কের কিছু নাই, ভয় পাবেন না ইনশাল্লাহ। এ হচ্ছে ইন্ডিয়ার পানি, এগুলা বৃষ্টির পানি না, বৃষ্টির পানি আর কম ছিল। দেখছেন, হচ্ছে আমাদের গোমতী নদীর পানি।
মেঘ আছে নি? না থাকলে তো এটা একবার আজকে মেঘ পড়তাস
ভিডিওটা আসলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, জনগণকে দেখার সুযোগ করে দিবেন। এ হচ্ছে আজকের আপডেট গোমতী নদীর পানির। হ্যাঁ, আসলে আমি যারা সাংবাদিক বাইরে আছেন বা ইউটিউবার আছেন, আতঙ্ক ছড়াবেন না, আতঙ্কের কিছু নেই, পানি এখনও ভয়ের কিছু নাই, ঠিক আছে? আপনারা আতঙ্ক ছড়াবেন না, ঠিক আছে? পানি এতটা বৃদ্ধি পায় নাই, দুই ফুটের মতো বৃদ্ধি পেয়েছে। যাক, সবাই তারপরে একটু সতর্ক থাকবেন, ঠিক আছে? ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওই যে এখানে মাছ।